আসসালামু আলাইকুম। সম্মানিত দেশ এবং বিদেশের আমার সম্মানিত ভিএসেরা, সকল প্রতি রইল সালাম এবং শুভেচ্ছা। আজকে অত্যন্ত দুঃখের সঙ্গে কিছু ভিডিও করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি, যেটি বাগমারার সবুজ সোনা বলা হয় পান।
টান দাও, টান দাও একটা করে।
গত একত্রিশ দশ দু হাজার পঁচিশ শনিবার, গত শনিবারে এক ভারী বর্ষণে পুরা বাগমারার ক্ষেত খামার লণ্ডভণ্ড হয়ে গেছে। এই লক্ষ্যে আমি আপনাদের সামনে এক পানের বরজে দাঁড়িয়ে আছি। ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ মুর্শেদ আলী।
তো আপনার এই পানের বরজ না কার পানের বরজটা?
আমার শালার পানের বড় এটা।
আপনার শালার পানের বরজ।
জি,
ও, তো এখানে কেমন ক্ষয়ক্ষতি বলে আপনি মনে করেন?
অনেক ক্ষয়ক্ষতি ভাই।
আচ্ছা, কই আপনার শালা কোথায়?
শালা আছে বামে আমার।
আচ্ছা, দেখি আপনার শালার সাথে কথা বলি। ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ ইসরাফিল।
ইসরাফিল। এটা আপনার জমি?
আমার জমি না, কন্টাক্ট নেই, কন্টাক্টের জমি।
তাহলে ও কন্ট্যাক্ট নিয়েছেন?
হ্যাঁ,
ও, কন্ট্যাক্ট নিয়ে কতদিন ধরে করছেন?
ছয় বছর,
তা এ পর্যন্ত আপনার এই যে ঘূর্ণিঝড় হয়েছে বা ভারী বর্ষণ হয়েছে, এতে আপনার কেমন ক্ষতি হয়েছে বলে আপনি মনে করেন?
প্রায় এক লক্ষ টাকা।
প্রায় এক লক্ষ টাকা আপনার ক্ষতি হয়ে গেছে।
হ্যাঁ,
আপনার আর কি পেশা আছে?
আমি একটা ছোটোখাটো চায়ের দোকান আছে।
তাহলে এই ক্ষতি পোষায় ওঠার আপনার বুদ্ধি কি?
কোনো বুদ্ধি নাই,
আপনার এই ক্ষতি পোষায় ওঠার কোনো বুদ্ধি নেই।
কোনো বুদ্ধি না, না
তো এখন তো আপনার অনেকগুলো পাট লাগছে, পাটগুলোও তো সব বেকার নাকি?
বেকার না, টাকা দিতে হবে, পাটের দাম দিতে হবে।
টাকা দিতে হবে। সম্মানিত ভিউয়ার্স, এখানে উপস্থিত আছেন একজন মাদ্রাসার কৃষি শিক্ষক। ওনার কাছ থেকে এই ক্ষয়ক্ষতি, বাগমারা থানার কৃষিখাতের ক্ষয়ক্ষতি এবং পুষিয়ে ওঠার কোনো পরামর্শ আছে কিনা এটা জানবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ আব্দুল করিম, আমি কৃষি কৃষি শিক্ষক।
আপনি কৃষি শিক্ষক? ও, কৃষি শিক্ষক। তো যেহেতু আপনি কৃষি শিক্ষক, কৃষির সাথে সম্পৃক্ত আছেন, আর এরপর হলো একটু ভালো হয় স্যার। আচ্ছা, আপনি কৃষির সাথে যেহেতু সম্পৃক্ত আছেন, আমাদেরকে মেহরবানি করে একটু তথ্য দিবেন। গত একত্রিশ তারিখে অর্থাৎ শনিবার দিবাগত রাত্রে যে ভারী বর্ষণ হয়েছে, তাতে বাগমারার কেমন ক্ষতি হয়েছে বলে আপনি মনে করেন?
আমি একজন কৃষি শিক্ষক হিসাবে আমার পরিসংখ্যানে বাগমারা থানায় পানের বরজ একত্রিশ দশ দুই হাজার পঁচিশ এই ভারী বর্ষণে পানের বরজ নষ্ট হয়ে গেছে এবং মানুষের পাকা ধান, কাঁচা পাকা ধান ডুবে নষ্ট হয়ে গেছে এবং বিলের মাছ পুকুর, নদী এইগুলো ডুবে প্রায় একশো কোটি টাকার অধিক, আমার একশো কোটি টাকার অধিক আমার পরিসংখ্যান মতে বাগমারা থানার ক্ষতি হয়েছে আমি মনে করি।
জি জি, আচ্ছা আচ্ছা, জি, একশো কোটি টাকা। ইন্না লিল্লাহ। তো স্যার, এই যে ক্ষয়ক্ষতিটা হয়েছে, এইটা আমরা আমাদের দেশের কৃষকগুলো কিভাবে পোষা উঠতে পারবে বলে আপনি মনে করেন?
আমার মতে বাংলাদেশ সরকার বাহাদুর যদি মনে করেন উন্নত মানের বৈজ্ঞানিক ফর্মুলাতেই কৃষি প্রযুক্তিকে ব্যবহার করে এই যে বিরাট দুর্যোগ দুর্যোগের মোকাবেলায় কৃষক শ্রমিককে বাঁচাতে পারেন, এটা আমার মতে আমি মত পোষণ করছি।
যদি হ্যাঁ মোকাবেলা যদি করেন আপনি মনে করেন? স্যার, আপনাকে অনেক ধন্যবাদ কিছু সময় দেওয়ার জন্য। সম্মানিত ভিউয়ার্স সম্মানিত ভিউয়ার্স আপনারা দেখুন কি পরিতাপের বিষয়, এখানে কত সুন্দর একটা বরজ ছিল, যে বরজটা পুরোটা ধ্বংসপ্রাপ্ত হয়ে গেছে, যেটা আপনাদের সামনে আমি দেখানোর চেষ্টা করছি।
আসসালামু আলাইকুম।
এই যে আপনাদের নজর যত দূর পর্যন্ত যায়, বরজগুলো সমস্তটা বরজই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। তো ভাই, আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ মোবারক হোসেন।
মোবারক হোসেন। ভাই মোবারক হোসেন, আপনি কত টাকা রোজ এখানে কাজ করছেন?
কত?
কত টাকা রোজে, কত টাকা দিনে কাজ করেন এখানে?
ও ছয়শো টাকা দিনে।
ছয়শো টাকা। এই যে এই লোকটা এমনি ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, আর এরপর ছয়শো টাকা রোজ, মানে কি সম্মানিত ভিউয়ার্স আপনারা বলছেন যে কৃষকগুলো চারিদিক থেকে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে এবং এই কৃষকগুলো মাজা খাড়া করে দাঁড়িয়ে আবার কৃষি খাতে বা আবার কৃষি খাতে তাদের অবদান রাখা অত্যন্ত কঠিন হয়ে গেছে। আপনাদের সামনে আমি স্বল্প সময়ের মধ্যে যে ভিডিও চিত্রটা ধারণ করে আপনার সামনে উপস্থাপন করলাম, আশা রাখি আপনারা এটি বেশি বেশি লাইক এবং শেয়ারের মাধ্যমে ছড়িয়ে দিবেন এবং পুরা বিশ্ব জানবে, আর পাশাপাশি আমাদের সরকার বাহাদুর জানবে। এই উদাত্ত আহ্বান রেখে আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।